ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদকে নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। ভয়ঙ্কর, দুর্ধর্ষ, রহস্যময় এমন নানা বিশেষণে বিশেষায়িত করা হয় মোসাদকে। অথচ সেই গোয়েন্দাদের নজর ফাঁকি দিয়ে শনিবার সকাল থেকে ইসরায়েলে একের পর এক বিমান হামলা করে যাচ্ছে ফিলিস্তিনি সংগঠন হামাস। শুধু তাই নয়, ইসরায়েল ও গাজা উপত্যকার অত্যন্ত সুরক্ষিত সীমান্ত অতিক্রম করে ইসরায়েলের ভেতরেও ঢুকে গেছে সশস্ত্র ফিলিস্তিনিরা। বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছে, শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, প্রতিরক্ষা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা থাকার পরও ইসরায়েলে এই হামলার অর্থ হচ্ছে তারা নিজেদের কাজ করতে ব্যর্থ হয়েছে। হামলার ঘটনায় ইসরায়েলি কর্মকর্তারা মন্তব্য করেন, আমরা জানি না কিভাবে এটা হলো।
היעד הראשון שלנו לבדוק את השטח מכוחות האויב שחדרו פנימה.
বিশ্বজুড়ে নিজেদের টার্গেটকে নির্ভুলভাবে হত্যা করতে মোসাদের গোয়েন্দাদের বিশেষ সুনাম রয়েছে। ফিলিস্তিনি সংগঠনগুলোর পাশাপাশি লেবানন, সিরিয়া ও অন্যান্য জায়গায়ও রয়েছে মোসাদের গুপ্তচর। অথচ নিজ দেশে এত বড় হামলার বিষয়ে বিন্দুমাত্র ধারণা ছিল না ইসরায়েলি এই বাহিনীর। গোয়েন্দাদের এই ব্যর্থতার বিষয়ে ইসরায়েলের কর্মকর্তারা বলেছেন, এ নিয়ে বড় ধরনের একটি তদন্ত শুরু হয়েছে। এই তদন্ত কয়েক বছর ধরে চলতে পারে।